ওই আমার ইয়া কেন হলো রে লাল, আমার ইয়া কেন হলো রে লাল। এক এক করে 3 মাস হলো, এক এক করে আমার 4 মাস হলো।
কি হলো?
যখন 4 মাস হবে তখন কি বলবি জানিস?
কি?
ওই আমার গা বমি বমি করছে রে লাল, আমার গা বমি বমি করছে রে লাল। এক এক করে 5 মাস হলো, এক এক করে 5 মাস হলো।
কি
যখন 5 মাস হবে তখন কি বলবি জানিস?
কি বলবো?
ও তোমরা টিটিং নাচের ব্যবস্থা করো রে লাল, তোমরা টিটিং নাচের ব্যবস্থা করো রে লাল। এক এক করে 7 মাস হলো, এক এক করে 7 মাস হলো। যখন 7 মাস হবে তখন কি বলবি জানিস?
কি
ও তোমরা সাহাদের ব্যবস্থা করো রে লাল, তোমরা সাহাদের ব্যবস্থা করো রে লাল। এক এক করে 9 মাস হলো। যখন 9 মাস হবে তখন কি হবে জানিস?
কি হচ্ছে ওটা? কি?
ওই আমার শ্যাম্পুল বেরিয়ে গেছে রে আমার শ্যাম্পুল বেরিয়ে গেছে রে। এক এক করে 9 মাস হলো, এক এক করে 10 মাস হলো।
10 মাস হলো।
যখন 10 মাস 10 দিন হবে তখন কি বলবে জানিস?
কি?
ও ছেলে উয়া উয়া করে রে লাল, ছেলে উয়া উয়া করে রে লাল, ছেলে উয়া উয়া করে রে লাল, ছেলে উয়া করে রে লাল।
তার তোমার দ্বারা হবে না।
কলার ভিটামিন বেরিয়ে গেল।
ও ওরে তোমার দ্বারা হবে না।
না করে ভাই।
তোমার সঙ্গে আমার 10 বছর বিয়ে হয়েছে, 10 বছরে একটা ছেলে দিতে পারলে না, আর ছেলে উয়া উয়া করে।
হ্যাঁ, তাতে কার দোষ?
তোমার দোষ।
এই তোর দোষ, বেশি কথা বলবি না, তোর দোষে ছেলে হয় না।
খবরদার আমার দোষ দেবে না, তোমার দোষেই ছেলে হয়নি। তাহলে আমি আবার কি করলাম?
মাগে
আবার গাল দেয়।
ওই প্রতিদিন ভ্যানের সবজি বানাইছি, 250 করে কাঁচা লঙ্কা কিনছি, রুটিতে লঙ্কা, মুড়িতে লঙ্কা, ভিজি ভাতে লঙ্কা কচবচ করে খেয়েছি।
লঙ্কা খেলে কি হবে?
তারপর আবার এক গ্লাস জল খেয়েছি, যেমন ঝাল খেয়েছি ছেলের গায়ে পড়ছে, ছেলে কিলো করে ধরিয়ে বেড়াইছে।
হ্যাঁ, ঝালের জন্য ছেলে হয় না, না মানে তোমার দোষেই ছেলে হয় না।
তারপরে পাটের শাক খেয়েছিস,
পাটের শাক খাচ্ছি তো কি হচ্ছে?
শালা মোবিলের থেকে পিছলি তুই হাসি নাস, যেমন পাটের শাক খেয়েছি ছেলের গায়ে পড়ছে, ছেলে যেমন তেমন পালিয়ে গেছে।
আয় শোনো,
হ্যাঁ গো, এমনি করে কি বাচ্চা হবে গো?
আরে না না, সেদিনকে রাত 12টার সময় ডাকলাম, কত করে ডাকলাম, কর্তা ওটো গো, ওটো গো, ওটো গো।
হ্যাঁ
তখন যদি উঠতে নিঘাত ছেলে হতো।
হ্যাঁ, আমি উঠলাম না, আমি উঠলাম না।
উঠে কি করলে?
কেন মুততে এসে শুয়ে পড়লাম?
ওকে মোতার জন্য ডেকেছিলাম না মনে।
তাহলে
12টার সময় কেন ডেকেছিলাম?
ও মানে
ওই দিন কি রাত 12টার সময় কালী পুজো ছিল না?
হ্যাঁ
তো কালী পুজোর সময় তোমায় ডাকলাম, ওটো গো কর্তা ওটো, দুজনে মিলে স্নান করে মায়ের মন্দিরে যাই।
হ্যাঁ,
গিয়ে বলি, মা মা গো, 10 বছর আমাদের বিয়ে হয়েছে, আমাদের ছেলে পুলে হয়নি, একটা ছেলে দাও।
বাবা গিন্নি ধর, আমি তো জীবনে মা কালী মন্দিরে কোনোদিন যাইনি, তা মা কালী কিভাবে দাঁড়ায় একবার দেখি দেখ।
না কেন এমনি করে দাঁড়ায়?
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা মাকে আচার খাবে।
তখন যদি যেতাম কেন? এই দাঁড়ালাম,
হ্যাঁ তুই মা কালী, তুই এখন মা কালী, আমি মন্দিরে এসে তোর কাছে ছেলে যাবো নাকি? ওরে মা কালী রে তোরে দেবো জোহরা পাঠা,
তাই নাকি?
ওরে আমার বইয়ের কোলে একটা ছেলে পাঠা,
আচ্ছা,
একটা ছেলে পাঠা, একটা ছেলে পাঠা, একটা ছেলে পাঠা।
ও মা কালী তোরে দেবো জোড়া পাটা।
আমার বইয়ের কোলে একটা ছেলে পাঠা, ওরে মা কালী রে তোরে দেবো জোহরা পাঠা, আমার বইয়ের কোলে একটা ছেলে পাঠা, একটা ছেলে পাঠা, একটা ছেলে পাঠা, একটা ছেলে পাঠা। তোর করে যে বেটা বেটি না থাকে তো দু চারটি হিজড়া
দু চারটে হিজড়ে পাঠা।
কেন
বললাম ঠাকুরের কাছে গিয়ে চলো ছেলে পুলে চাই।
কেন হিজড়াটা ছেলে না?
তো হিজড়ে দিয়ে কি করব? হয় ছেলে চাই নইলে মেয়ে চাই।
এ তুই যে বলছিস ছেলে চাই ছেলে চাই, আসলে তোর কি জমিটা ভালো?
কি জমি ভালো?
হ্যাঁ,
আমার বাবার দেওয়া জমিটার কথা বলছো?
তোর বাবা যে 3 বিঘে জমিটা দিয়েছে, ওই জমিটা ভালো?
ভালো নয়।
শালা আমাদের সেক্রেটারি ভাঙা ট্রাক্টর নিয়ে যেমন লাগাচ্ছে গু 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 গু, মাল বেঁকে গেছে।
কেন? ট্রাক্টর ভালো না তাই বেঁকে যাচ্ছে।
ওরে ট্রাক্টরে ফাল বেঁকে গেছে।
তা ট্রাক্টরের ফাল দুর্বল হয়ে গেছে তাই বেঁকে যাচ্ছে।
আরে বেঁকবেই না কেন? ওই জমিটা তো প্রত্যেক হাসা ভর্তি।
জমি ঘাসে ভর্তি, পরিষ্কার করতে পারো না, চাষ করবে তা।
হ্যাঁ, তা তোর বাবা অতদিন আচট ফেলে তুই আমি জানি না
এই শোনো একটা কথা বলি, অমনি করে জীবনেও ছেলে হবে না, তাই জন্য আমি তোমার ঘরও করতে চাই না।
কে ঘর করবে না?
আমি তোমার ঘর করব না।
তা ঘরে করবি না, চাও বাইরে যাবো গা,
সেই কথা বলিনি, আমি তোমার ভাত খেতে চাই না।
মাঠে যাবো, মাঠে যাবো। ও ভাত খাবা না?
না,
ও তুমি গুদ্দা পাড়া হয়ে গেছে বলে ভাত খাবা না নাকি? মুড়ি খাবা, মুড়ি খাবা।
তোমার মুখ দেখতে চাই না আমি,
ও তুমি আমার মুখ দেখবে না, পুকটি দেখো।
সেই কথা বলিনি আমি।
তাহলে
আমি বলতে চাইছি তোমার সঙ্গে 10 বছর বিয়ে হলো, আমার ছেলে পুলে হলো না, তো তোমার সঙ্গে সংসার করে আমার কি হবে?
হ্যাঁ, আমার সঙ্গে সংসার করে কোনো লাভ হবে না।
না।
তার জন্য কি বলছি জানো?
কি
ওরে কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে।
সুখ শান্তি নাই সংসারে, একদিন মরে যাব রে।
কি হবে সংসার করে, একদিন মরে যাব রে। সুখ শান্তি নাই সংসারে, একদিন মরে যাব রে। দু চার দিনে আসা যাওয়া ক্ষণিকেরই গল্প, দু চার দিনে আসা যাওয়া ক্ষণিকেরই গল্প, যেতে হবে সকল ছেড়ে, একদিন চলে যাব রে। কি হবে সংসার করে রে। চুপ করে চোখে
না মনে মুখ পোড়া সারাদিন মদ গিলে গিলে ঘুরে বেড়াবে, একটা টাকা সংসারে দেবে না, কিছুই হবে না তোমার দ্বারা।
বাচ্চা হবে, বাচ্চা হবে, তুই বকে না, বাচ্চা হবে।
কেন হবে না? কেন?
এটা কি চলছে?
ওটা বাল্ব।
মুখ কিস্তি করছি,
কোথায় মুখ খিস্তি করলাম? বললাম ওটা বাল্ব,
কি খারাপ ভাষা ভাই। মানলাম ওটা বাল্ব, ওর পেছনে ওটা কালো পাড়া, ওটা কি?
ওটা হোল্ডার,
এ তো আরো খারাপ। ওটার নাম কি?
হোল্ডার।
হো হো হো, না আমি চেষ্টা করলাম, চেষ্টা করলাম।
থাক, তোমার বেরোবে না, বলতেও হবে না।
আচ্ছা গিন্নি, ওটা কিসের সাহায্যে চলছে?
দেখতে পাচ্ছ না, দুটো তারের সাহায্যে জ্বলছে, একটা নেগেটিভ একটা পজিটিভ।
আচ্ছা ধর নেগেটিভটা কেটে দিলাম, তাহলে কি বাল্বটা জ্বলবে?
কেন জ্বলবে? জ্বলবে না,
যদি নেগেটিভটা লাগিয়ে দিলাম, পজিটিভটা খুলে দিলাম, তাহলে কি বাল্বটা জ্বলবে?
সেই ওই রকমই করে বলছে।
তাহলে জ্বলবে না।
একই তো ব্যাপার হলো, জ্বললো না।
হ্যাঁ তাহলে জ্বলবে না। তা তুই যদি থাকিস বড় ঘরে, আমি যদি থাকি নিচে ঘরে, তাহলে কি বাচ্চা হবে?
তোমার দ্বারা কিচ্ছু হবে না। শোনো, বাচ্চা না হয় না হোক, কথায় বলে স্বামী স্ত্রী দিও মন, তবেই হবে কৃষ্ণ দর্শন।
হ্যাঁ তা আমি জানি না নাকি?
সংসারে যদি অভাব আসে তো জালনা দিয়ে ভালোবাসা পালিয়ে যাবে।
তা আমি কি এই কথাটা জানি না নাকি?
কি জানো?
সংসারে দিয়ে মন তবে হয় কুকুর কেত্তন।
কুকুর কীর্তন। সংসারে দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ তো তাই হইল।
তা তুমি যদি সংসারে ইনকাম না দাও, সংসারে যদি টাকা পয়সা না দাও, সংসারে শান্তি থাকবে?
হ্যাঁ তো খালি আমি ইনকাম করে না।
তোমায় কথা দিতে হবে স্বামী গো, আজ থেকে তুমি আর বসে বসে খাবে না।
হ্যাঁ বলো। না আজকে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। না না, আমার বউ যখন নিষেধ করছি বসে বসে খাওয়া হবে না, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো।
সেই কথা বলিনি, ইনকাম করতে হবে, ইনকাম। তাই বলছি তুমি মাঠে যাও, গরুটার জন্য ঘাস কেটে নিয়ে আসো।
হ্যাঁ
এক বস্তা ঘাস কেটে আনবে, তারপর তোমায় একটা সারপ্রাইজ দেবো।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ যাও।
তাহলে যাই নাকি? আরে চুপ গায়ে সারে নজারে হয় ক্যা বাত হো গই, আরে চুপ গায়ে সারে নজারে হয় ক্যা বাত হো গই, हो तूने काजल लगाया दिन में रात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई।
मिल गए नैना से नैना ये क्या बात हो गई, मिल गए नैना से नैना ये क्या बात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई।
তাহলে আমি গেলাম, আমি ঘাস কাটতে গেলাম, তুমি বাড়িতে ভালোভাবে দেখো, আমি যাবো আর আসবো।
এসো, ঠিক আছে ঠিক আছে, বেশ, তুমি বিকালবেলা এসো, তাও চাপ নেই। ঘাস যতক্ষণ এক বস্তা কাটা না হবে ততক্ষণ আসবে না, তাই বললাম।
হ্যাঁ না না, আমি যাবো আর আসবো।
বেশ এইরকম স্বামী যদি ঘরে থাকে তাহলে তার বউ কি আর ভালো থাকে?
গেলাম।
না মনে পেটে দেবে না খেতে, খাওয়া দেবে না, পড়া দেবে না, সুখ দেবে না, শান্তি দেবে না। কথায় বলে অভাবেই নারীর স্বভাব নষ্ট। খেতে পড়তে যখন দেয় না, এই গ্রামের মোড়ল তার একমাত্র ছেলে স্বপনবাবু, তার সঙ্গে আমার অনেক দিনের ভালোবাসা। সেই যখন আমার বিয়ে হয়নি, কলেজ জীবনে ভালোবাসা করেছিলাম। তারপরে আমার বাবা মা যখন এর সঙ্গে জোর করে বিয়ে দিয়ে দেয়, এই অভাব এই কষ্ট সহ্য করতে না পেরে আমি তার সঙ্গে আবার সম্পর্ক তৈরি করেছি।
আরে ও ভালো।